আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি না হুক এটা আল্লাহ আল্লাহ আর যদি থাকে তাহলে দেখাও আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না

দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না তো হু পেয়ে যায় তা যে করিল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়দা না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার